এখন কোথায় দাদা? এটাকে কি বলে? আশ্রমের বাগান, আচ্ছা,
সৎসঙ্গ আশ্রম বাগান। হ্যাঁ, ওই যে এটা চতুষ্পদী সারমেয় যাচ্ছে।
এই যে সেই ধনঞ্জয়, যার নাম ধনঞ্জয় লিখেছিল সৌরভ।
হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। চলে এসেছি একটা বড় ভ্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমাদের পাবনা ট্যুরের প্রথম থেকে শেষ অবধি সব কিছু। তো সেই দিন সকাল 6টা 15 মিনিটে আমি, পলি আর অমৃতা তিন বান্ধবী হল থেকে বের হই, কারণ 6:30-এ বাস ছাড়ার কথা। গিয়ে দেখি যে আমাদের 56 জনের মধ্যে অনেকেই আসেনি। বাঙালি সময় মনে করে 6:30 সময় দেওয়া, অনেকে এসেছে 7:30টায়, এই জন্য আমাদের গাড়ি ছাড়তেও লেট হলো। গাড়ির সিটের টোকেন সিস্টেম করা হয়েছিল, যে যেই সিট পেয়েছিল তাকে সেই সিটেই বসতে হয়েছিল। তা আমি ভাগ্যক্রমে একটা ভালো সিট পেয়েছিলাম। তো প্রথমেই আমরা গিয়েছিলাম রাজশাহী ক্যাডেট কলেজ। আমাদের তো পাবনার জায়গাগুলোই দেখার কথা ছিল, রাজশাহী ক্যাডেট কলেজে যাওয়ার কথা ছিল না। কিন্তু হঠাৎ প্ল্যান যে সকালের নাস্তাটা আমরা রাজশাহী ক্যাডেট কলেজে করতে পারি, জায়গাটা অনেক সুন্দর। যেই ভাবনা সেই কাজ, চলে গেলাম রাজশাহী ক্যাডেট কলেজে। সেখানে পেমেন্ট সিস্টেম আছে, ঢুকতে গেলে কিছু পেমেন্ট করা লাগে। পেমেন্ট ক্লিয়ার করে বাস থেকে সবাই নামলো, এক একজনকে প্রত্যেককে সকালে নাস্তা দিয়ে দেওয়া হলো। আসলে আমরা এখানে এসেছিলাম মন্দির থেকে, সনাতন বিদ্যার্থী সংসদ কর্তৃক এই ট্যুরের আয়োজন করেছিল। ট্যুর বলতে তীর্থভ্রমণই বলা যায়। মূল লক্ষ্য অনুকূল ঠাকুরের যে সৎসঙ্গ আশ্রম সেটা দর্শন করা, আর তার পাশাপাশি পাবনার দর্শনীয় স্থানগুলো দেখা। এই যে এই লোকটা হচ্ছে আমার দীপুদা, আমি ভিডিও করছিলাম বলে মজা নিচ্ছিল, পুরো ট্যুরেই মজা নিয়েছে আমার ভিডিও নিয়ে। যাই হোক, আস্তে আস্তে সকলেই ভিতরে ঢুকলাম। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ ছিল, খুবই সুন্দর। আমরা অনেক ছবি তুললাম। এই হচ্ছে পরমা, ওকে আমি খেপাচ্ছিলাম যে ওর বেস্ট ফ্রেন্ডকে রেখে চলে এসেছে ইচ্ছা করে, তবু নিয়ে আসেনি, অন্য দুই বান্ধবীকে নিয়ে এসেছে। তা অনেক মজা করলাম এখানে, আমরা ছবি তুললাম, ভিডিও করলাম।
पंछी बनूं उड़ती फिरूं मस्त में आज मैं आजाद हूँ दुनिया।
অনেকটা সময় কাটানোর পর সকলে গাড়ির দিকে যাচ্ছিল।
এটা সেই সুশান্ত যার জন্য আমাদের বাস ছাড়তে 7টা বাজলো।
ক্ষমা হয়েছে।
আর এইটা সেই বেয়াদব দীপু যার জন্য আমাদের বাস ছাড়তে লেট হয়েছে। এ হচ্ছে আমাদের সেই ভণ্ড ভাই যে সবার আগে রেজিস্ট্রেশন করেছে। আমরা প্রায় আমাদের গন্তব্যের কাছাকাছি। পেছনে এরা ঘুম, চারিদিকে সবাই ঘুম। এই ঘুমের মধ্যেও আমার ছোট ভাই ঋত্বিক গান করছে। এই যে ঋত্বিক, এর মধ্যেও আমার বড় দাদা পড়াশোনা করছে, তার আমূল পরিবর্তন। আমরা চলে এসেছি কোথায় জানো দাদা?
আমরা চলে এসেছি তারাশ রাজবাড়ী।
তারাস না তাহাস?
ওই তাহাসটাকে কি এরকম হইবে একটা কিছু? রাজবাড়ি হইলে হইলো।
আমার ঘুম অনেক ভালো হয়েছে।
এই হচ্ছে তারাশ রাজবাড়ী। যখন আমি প্রথম শুনেছিলাম নামটা, মনে করেছিলাম হয়তো অনেক বড় হবে রাজবাড়িটা, কিন্তু আসার পরে দেখি ছোট একটা রাজবাড়ি। আর আমাদেরকে প্রথমে মামা ঢুকতে দিচ্ছিল না, গেটম্যান মামা। পরে ওনাকে অনেক রিকোয়েস্ট করার পর উনি ঢুকতে দেন। 5 আগস্টের পর নাকি এই ভবনের উপরে কেস চলছে, এই জন্য কোনো দর্শনার্থীকেই ঢুকতে দেয় না। আমরা অনেক দূর থেকে এসেছিলাম, রিকোয়েস্ট করলাম, এই জন্য আমাদেরকে ঢুকতে দিল। 10 মিনিটের জন্যই, কিন্তু আমরা মনে হয় আরও বেশি সময় ছিলাম। সবাই ভিতরে ছবি তুলছিল, আর আমি চেষ্টা করছিলাম একা যে সবাইকে এই ভিডিওতে নেওয়ার জন্য। যে এই পাশে পরমাদের ছবি তুলে দিচ্ছে তপন, তারপরে ওইদিকে অমৃতা ছবি তুলছে, ছেলেরা গ্রুপ ছবি তুলছে।
এরা তিন বান্ধবী, এরা সবসময় একসাথে থাকে। হ্যাঁ, এই যে এরা এখানে এসেও ফোন টিপছে, দেখুন দেখুন, এরা সেই পাপি। আর এই সেই দরজার লোকটা যে সবসময় এই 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 করে বেড়ায়। এই যে এখানে ছবি তুলছে, মেয়েটা খুব ভালো ঘুমিয়েছে আজকে, যা দেখলাম। এই যে সেই ধনঞ্জয়, যার নাম ধনঞ্জয় লিখেছিল সৌরভ। হ্যালো, ভালো ফটোগ্রাফার।
এই রাজবাড়িটি 1700 শতকে বা 1800 শতকের দিকে জমিদার রায়বাহাদুর বনমালী রায় প্রতিষ্ঠা করে। আর এটা তারাশ উপজেলায় অবস্থিত, এই জন্য হয়তো তারাশ রাজবাড়ী নামকরণটা করা। রাজবাড়ি থেকে বেরিয়ে আমরা রওনা দিই সৎসঙ্গ আশ্রমের উদ্দেশ্যে, পাবনার হেমায়েতপুর। এটা হচ্ছে মেইন গেট, আশ্রমের মেইন গেট। তো যখন আমরা এর আগে একটু আগের ভিডিওতে দেখা গেল পাবনা মেডিকেল কলেজ তৈরি হচ্ছে, তারপর পাবনা মানসিক হাসপাতাল, আর তার থেকে কিছুটা দূরেই এই সৎসঙ্গ আশ্রমটা। ঢুকতেই প্রথমে ছিল একটা চিকিৎসা কেন্দ্র, সৎসঙ্গ প্রকাশনা, তারপরে মনে হয় একটা অভ্যর্থনা রুম দেখলাম, আর এইদিকে ছিল সৎসঙ্গ পাবলিশিং হাউস। তো ভিতরের দিকে ঢুকেও মানে পরিবেশটা অনেক সুন্দর লাগছিল, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর লাগছিল। ঢোকার পরেই প্রথম বিল্ডিংটা হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির, আর এই মন্দিরটা হচ্ছে অনুকূল ঠাকুরের বাবা মায়ের স্মরণে তৈরি করা। আর তার সামনের যেই বিল্ডিংটা দেখা যাচ্ছে, এইটা হয়তো যা মানে পরিচালনা করেন যারা, তারা থাকেন, বা যে অফিস রুম আর কি সেটা। এটা হচ্ছে পুকুর পাড়। পুকুর পাড়টা ছোট কিন্তু খুব একটা পরিষ্কার না, যেমনটা আশা করেছিলাম ঠিক তেমন না। এরপর আমরা সকালের প্রসাদ নেই। আমরা ভেবেছিলাম যে আমরা একবারে দুপুরের প্রসাদ এসেই নিব, কিন্তু যাওয়ার পরে আর কি দেখলাম যে সকালের প্রসাদও আছে। আমরা সকলে প্রসাদ নিলাম। প্রসাদে ছিল খিচুড়ি। খিচুড়ির টেস্টটা অনেকটা একটু টক টক টাইপের ছিল। এরপর সকালের খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম সৎসঙ্গের বাগানে, আশ্রমের বাগানে।
এই ভাই, তোরা আম পারিস না, এরকম করিস না।
আম পেরেছি আমি, একটা আম পেরেছি। ছি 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 পাপড়ি ছি, আম পাড়াতে ছোট ভাইদের।
দে, আমি তোকে একটা ভিডিও শুট করে দে, ভালো ভিডিও, ভালো শুট করে দে।
হ্যাঁ, এটা করে নি।
না, তোর জন্য করে দিতে।
হ্যাঁ হ্যাঁ, আমি আসছি।
এই এই কেউ ফল ছিল না, এই কেউ ফল ছিল না।
এই।
এই বাগানে আমরা সবথেকে সুন্দর সময় পার করেছি, অনেক মজা করেছি অনেক আমরা। এখানে অনেক আম লিচু ধরেছিল। তো দীপুদা ওই সময় বললো যে আয় তোর ক্যামেরাম্যান আমি হই। তো আমি বললাম ঠিক আছে। তো এই সময় আমরা অনেক মজার মজার ভিডিও করেছি, যার আসল ভয়েস আমি দিতে পারলাম না, কারণ অনেকটাই হাস্যকর, যেগুলো আর কি দেওয়ার মতো না। তো এখান থেকে আমরা ভাবতে থাকলাম যে আমাদের আসলে ঘোরার মতো জায়গা এখানে শেষ, আর দেখার মতো কিছুই ছিল না। এই জন্য আমরা পাবনা যে মানসিক হাসপাতাল সেটা দেখার উদ্দেশ্যে বের হলাম। প্রথমেই পাবনা মানসিক হাসপাতাল, তারপরে সৎসঙ্গ আশ্রম। তো আমরা ভেবেছিলাম আশ্রমটা ঘুরে শেষে যাওয়ার সময় মানসিক হাসপাতালটা দেখব, কিন্তু আসলে আমাদের এখানে আর দেখার মতো কোনো কিছুই ছিল না। তাই মনে করলাম যে এই সময়টাতে আমরা হাসপাতালটা ঘুরে আসি। তো সামনেই একটা ছোট সাঁকো মতো আছে, এই সাঁকো পার করে খাবার জায়গা, খাবারের যে জায়গা, তারপরে হচ্ছে মন্দিরের যেই তিনটা ভবন সেটা। তো আমি যেরকম আর কি ভেবে এসেছিলাম যে একটা বিখ্যাত জায়গা পাবনার হেমায়েতপুর সৎসঙ্গ আশ্রম, দূর দূরান্ত থেকে এখানে সব ভক্তরা ছুটে আসে, কিন্তু এখানকার পরিবেশ আর কি আশানুরূপ ছিল না। প্রথমে ঢুকে যে যতটা পরিমাণ ভালো লেগেছিল, যে পিছনের দিকে এসে পুরোই অপরিচ্ছন্ন, খাবারের যে দেওয়ার যেই সিস্টেম, সেই সিস্টেমও খুব একটা ভালো না, বা পরিষ্কার পরিচ্ছন্ন না এক কথায়। এই যে এই সাইডে কোনার দিকে ওয়াশরুম আছে, ওয়াশরুমগুলোও একেবারেই অপরিষ্কার। আবার ওইদিকে পুকুরের পাড়টাও পরিষ্কার পরিচ্ছন্ন না। যাই হোক, হয়তো আমরা যখন গেছি ওই সময় হয়তো অপরিষ্কার ছিল। সবাইকে একসাথে নিয়ে আবার আমরা হাসপাতালের দিকে রওনা দিলাম। তো সেই দিন খুবই গরম ছিল, যেমন রোদ সেই রকম গরম, গরমে অতিষ্ঠ হয়ে গেছিলাম আমরা। তো আমার এই যে এই পাশে ছিল পলি, পিছনে ছিল তিথি, এই পাশে বাপ্পি, আমরা সবাই যাচ্ছিলাম। তো হঠাৎ দেখি যে মানে রাস্তার পাশেই তো পাগলা গারদের যে এক সাইড, ওই সাইডের বারান্দায় প্রায় 15-20 জন মতো আর কি মানসিক রোগী, ওরা আমাদেরকে হাই হ্যালো আর কি দিচ্ছিল। ওই পাশ থেকে ওরা কথা বলছিল আর কি, আমাদের সাথে কথা বলার চেষ্টা করছিল। আর এই পাশের যে রুমগুলো, এই রুমগুলোতে মনে হলো যে প্রতি রুমে একজন একজন করে আছে, ওরাও আমাদেরকে দেখছিল। আসলে এত মানুষ আমরা একসাথে গিয়েছি। এই হাসপাতালের সামনে একটা বড় মাঠ আছে, আমরা ওখানে গিয়ে কিছু ছবি তুললাম। ছবি তুলে ওখানে আমরা প্রায় 15-20 মিনিট মতো ছিলাম। আসলে হাসপাতাল দেখার মতো কোনো কিছুই নেই, দূর থেকে যতটুকু দেখা যায় আর কি। সামনের ভিউটাও অনেকটা সুন্দর। এই হচ্ছে পাবনা মানসিক হাসপাতাল। এখানে এই যে সামনে একটা মামা বসেছিল, ওই মামা আর কি আমাদের পাগলা গারদের কেমন কি নিয়ম সব কিছু আর কি বলছিল। তারপর ওখান থেকে আমরা চলে আসি আশ্রমে। আশ্রমে যে অনুকূল ঠাকুরের যে মন্দিরটা, সেখানে ভিতরে বসেছিলাম। ভিতরে বসে অনেকক্ষণ আমরা কীর্তন করি। তো কীর্তনের কিছুটা অংশ আমি দিয়ে দিচ্ছি।
ও সে নদের গোরা নদে ছেড়ে মাগো বেঁধে রাখা তারে দায়, তোর গোরা যে নদে ছেড়ে।
কীর্তন শেষ করে আমরা দুপুরের প্রসাদ নেই। প্রসাদ নিয়ে আমরা 30 থেকে 40 মিনিট বিশ্রাম নিয়েছিলাম, কারণ সেদিন এত রোদ গরম ছিল, অনেকেই ক্লান্ত হয়ে গিয়েছিল। এটা হচ্ছে অনুকূল ঠাকুরের বাবা মায়ের মন্দিরের ভিতরের অংশ। এরপর আমরা চলে যাই পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়টা আয়তনে ছোট হলেও অনেক সাজানো গোছানো আর ছিমছাম পরিবেশ। এখানকার আমার সবথেকে ভালো লেগেছে কেন্দ্রীয় মন্দির। আর এই সিঁড়ি দিয়ে উপরে উঠে পুরো ক্যাম্পাসের ভিউটা দেখা যায়, এটাও অনেক সুন্দর। বিশ্ববিদ্যালয় ঘোরা শেষ হলে আমরা চলে যাই রুপপূর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর হার্ডিঞ্জ ব্রিজ দেখার জন্য। তো এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভিডিও করার অনুমতি নেই বা নিষেধ, এখানে দেখলেও নিষেধ করে ভিডিও করা দেখলে। তো তবুও আমি অল্প একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর হার্ডিঞ্জ ব্রিজের এখানে যখন আমরা পৌঁছাই তখন সন্ধ্যা লাগতে আর কিছু সময় বাকি। আর এই দুইটা জায়গা আমার খুবই পরিচিত। আমি যখন প্রতিবারই রাজশাহী থেকে কুষ্টিয়াতে যাই, এই হার্ডিঞ্জ ব্রিজের ওপর দিয়েই আমার ট্রেন যায়। আর ব্রিজের ওপর থেকেই এই বিদ্যুৎ কেন্দ্রটা আরও বেশি বড় স্পষ্ট দেখা যায়। নিচ থেকে অনেকটা আমার কাছে মনে হচ্ছিল যে ছোট ছোট লাগছিল। পদ্মার পাড়ে কিছুটা সময় কাটিয়ে আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিই।